সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে Sohel Taj পঞ্চান্ন বছর বয়সে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। গত রোববার ঢাকার একটি ফিটনেস সেন্টারে তিনি কনে শিমুর সঙ্গে বাগদান সম্পন্ন করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, Sohel Taj হাঁটু গেড়ে কনের হাতে আংটি পরিয়ে দিচ্ছেন। ওই মুহূর্তটি উপস্থিত সবাই উচ্ছ্বাস ও হাততালির মাধ্যমে উদযাপন করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে কে এই কনে। কনে আয়রন গার্ল নামে পরিচিত শিমু সোহেল তাজের ইন্সপায়ার ফিটনেস সেন্টারের একজন ট্রেনার। ফিটনেস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসা শিমু সোহেল তাজের পেশাগত জীবনের অংশ ছিলেন। বাগদান অনুষ্ঠানের মাধ্যমে ফিটনেস সেন্টারের স্মৃতির সঙ্গে যুক্ত হলো আরও একটি বিশেষ অধ্যায়। Sohel Taj Bangladesh এর রাজনীতিতে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। তিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ফিটনেস নিয়ে সচেতনতা বাড়াতে সক্রিয় ভূমিকা রেখেছেন। এদিকে সোহেল তাজকে নতুন জীবনের শুভেচ্ছা জানিয়েছেন শুভানুধ্যায়ীরা।